ইসলামপুর পৌরসভায় 17 নম্বর ওয়ার্ডের চারখাম্বা মোড় এলাকায় এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় আচমকা উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার বাস্ট অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্যাস সিলিন্ডারে বাস্ট করে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে বাড়িতে কেউ মজুদ না থাকার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। পরে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাস্ট হয়েছে এটাই।
কোনো আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ। আওয়াজের কোনো গল্প নাই, 1 কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল?
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো ব্যক্তির?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
বাড়ি মালিকের নাম কি?
এটা কোন
বাড়ি মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা চাঙ্গুরি বস্তি, 17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ দত্ত।
ঠিক ঠিক ঠিক।
পুর ফায়ার ব্রিগেডে খবর পেলাম, একজন মেসেঞ্জারও গেছিলেন, আর ইন টাইমে আমাদের কাছে ফোন আসে যে এখানে আপনার কি পাড়াটার নাম যেন, চোপড়াঝাড়,
চারখাম্বা চাঙ্গুরি বস্তি, চান্দিয়া চাঙ্গুরি বস্তি বলে।
চান্দি বস্তি, চাঙ্গুরি বস্তিতে একটা আগুন লেগেছে। তো আমরা সঙ্গে সঙ্গে এই ফায়ার স্পটে আসি, এসে দেখি যে বীভৎসভাবে গোটা বাড়িটা জ্বলছে এবং আমরা আমাদের সাধ্যমতো আমাদের দুটো গাড়ি দিয়ে আমরা আগুনটাকে নেই।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে কি করে আগুনটা লাগতে পারে?
দেখুন, প্রাথমিকভাবে এখন তো এটা তো ফরেন্সিক বলতে পারবে, আমাদের পক্ষে সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে আমরা অনুমান সাপেক্ষে যেটা বুঝতে পারছি যে এখানে দেখলামও যে দুটো সিলিন্ডার ছিল, দুটো সিলিন্ডার বাস্ট হয়েছে এবং প্রাথমিকভাবে আমাদের এটা আমরা বলতে পারি না, কিন্তু তবুও হতে পারে যে এটা সিলিন্ডার বাস্ট থেকে আগুনটা।
বলছে স্থানীয়রা যে
পরে হয়েছে।
সিলিন্ডার
একটু দাঁড়া,
ক্ষয়ক্ষতি বলতে এনাদের হাউস হোল্ড যে সমস্ত জিনিসগুলো ছিল, খাট, তারপরে ওনাদের শোকেস, ফ্রিজ, আমরা এগুলো দেখলাম যে এই জিনিসগুলো হাউস হোল্ডের যা জিনিসগুলো ছিল এবং সেগুলো পুড়ে গেছে এবং তোষক ফোষক যা যাবতীয় ছিল সেগুলো জ্বলে গেছে।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো মানুষের ক্ষতি হয়নি বলে আমরা খবর পেয়েছি, কোনো মানুষের ক্ষতি হয়নি।
আপনার নাম স্যার?
আমার নাম সাব অফিসার ইন্দ্রনীল সামু।
সিলিন্ডার কতগুলো ছিল?